অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকে আপনারা শুনবেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা বিজয়ার প্রণাম। হঠাৎ কলকাতা ছাড়তে হয়েছিল, মনে আছে সেদিন দুর্গাপূজার অষ্টমী। ঠিক এক বছর পরে নবমীর দিন আবার কলকাতায় ফিরে এলাম। বাড়িতে এসে দেখি চিঠির বাক্সে আমার নামে খানকয়েক চিঠি জমা হয়ে আছে। একখানা চিঠি লিখেছেন আমার দূর সম্পর্কের আত্মীয় সুরেন কাকা। তারিখ দেখে বুঝলাম চিঠিখানি লেখা হয়েছে গেল বছরের কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। স্নেহাপদেশু প্রিয় নরেশ, আমার সঙ্গে একবার দেখা করো, আমার বিশেষ দরকার আছে। ইতি নিত্য শুভাকাঙ্ক্ষী সুরেন কাকা। বিদেশ থেকে সুরেন কাকাকে তিন চারখানা চিঠি লিখেছিলাম, কিন্তু একখানারও জবাব পাইনি। ঠিক করলাম আসছে কাল বিজয়া দশমীর দিন সুরেন কাকাকে প্রণাম করতে যাব। সুরেন কাকার বাড়ি ছিল ভবানীপুরে। অনেকগুলো বাড়িতে বিজয়ার কোলাকুলি ও প্রণাম সেরে যখন সুরেন কাকার বাড়ির সামনে গিয়ে হাজির হলাম, রাত তখন সাড়ে নটার কম হবে না। গ্যাসের আলোতে দেখলাম সুরেন কাকার বাড়ির সব দরজা জানলা বন্ধ। ভিতর থেকে এক বিন্দু আলোর আভাও বাইরে আসছে না। এরই মধ্যে কি বাড়ির সব লোক ঘুমিয়ে পড়েছে? কিন্তু একটা জানলাও খোলা নেই কেন? এখন তো শীতকাল নয়, এই গরমে সব জানলা বন্ধ করে কেউ কি ঘুমোতে পারে? তবে কি বাড়িতে কেউ নেই? বাড়িখানাকে দেখলে তাই মনে হয়, সেজন্য কাতরভাবে নাচার হয়ে দাঁড়িয়ে আছে, হঠাৎ মূর্ছিত হয়ে ভেঙে পড়তে পারে। দু পা এগিয়ে সদর দরজার কাছে গেলাম। দরজা বন্ধ ছিল, কিন্তু ঠেলতেই খুলে গেল। সুরেন কাকার বাড়িতে আমার অবারিত দ্বার, কাজেই ভিতরে ঢুকতে কোনো দ্বিধাবোধ করলাম না। উঠানের সামনে এসে থমকে দাঁড়ালাম। দশমীর চাঁদের আলো এসে উঠানের খানিকটা উজ্জ্বল করে তুলেছে, বাকি সবটা অন্ধকার। কোথাও কারোর সাড়া শব্দ নেই, কেবল কতকগুলো ঝিঁঝি পোকা কর্কশ স্বরে চিৎকার করছে। চেঁচিয়ে ডাকলাম, সুরেন কাকা! আমার গলার আওয়াজ শুনে ঝিঁঝি পোকাদের কনসার্ট থেমে গেল। বাড়ির ভিতর থেকে কোনো সাড়া এলো না, কিন্তু বাইরের রাস্তা থেকে আওয়াজ এলো, রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়। কারা মরা নিয়ে যাচ্ছে। অন্ধকারের ভিতরে নিজেকে বড় বেশি একলা বলে মনে হতে লাগলো। আবার চেঁচিয়ে ডাকলাম, সুরেন কাকা বাড়িতে আছেন?
যেন অনেক দূর থেকে ক্ষীণ সাড়া এলো।
কে? কে ডাকে?
আমি আমি নরেশ।
যাচ্ছি।
খট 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 করে খড়মের শব্দ জেগে উঠে সেই অন্ধকার বাড়ির স্তব্ধতা ভেঙে দিল। সুরেন কাকা বাড়িতে খড়ম পায়ে দিতেন। খড়মের শব্দ বারান্দার কাছে এসে থামল। সেইখান থেকেই সুরেন কাকা বললেন,
নরেশ, এতদিন পরে তুমি এলে বাবা। আমি যা যে এক বছর ধরে তোমার অপেক্ষা করছি।
আমি বললাম, সুরেন কাকা, আমি যে বিদেশে ছিলাম, আপনার চিঠি পাইনি।
আচ্ছা, সেসব কথা পরে শুনবো, এখন আগে তুমি ওপরে এসো।
উপরে কি করে যাব? চারদিকে যে অন্ধকার, আগে আলো জ্বালুন।
তবেই তো মুশকিলে ফেললে, সব আলোর তেল ফুরিয়ে গেছে যে। আচ্ছা নরেশ, তুমি তবে ওইখানে দাঁড়িয়েই শোনো। তুমি আমাকে হাজার টাকা ধার দিয়েছিলে মনে আছে তো? তোমার সেই হাজার টাকা আমার অ্যাটর্নি রামেন্দু বোসের কাছে জমা আছে, সেখানে গেলেই তুমি টাকা পাবে।
সুরেন কাকা, ও কথা কেন? আমি তো আপনার কাছে টাকা চাইতে আসিনি, আমি এসেছি বিজয়ার প্রণাম করতে। আমি ওপরে যাচ্ছি।
আচ্ছা, তাহলে ওপরে এসো। সিঁড়ির উপরে চাঁদের আলো আছে, তোমার কোনো কষ্ট হবে না।
খুব সাবধানে উঠানের অন্ধকার পেরিয়ে সিঁড়ির উপর গিয়ে উঠলাম। তারপর দ্বিতলের ছাদে গিয়ে দাঁড়াতেই সুরেন কাকা ধীরে ধীরে এগিয়ে এলেন। সুরেন কাকার মাথায় ছিল বকের পালকের মতন সাদা লম্বা চুল, মুখে ছিল তেমনই লম্বা সাদা দাড়ি। তার উপরে আজ তিনি আবার একখানা সাদা চাদরে আপাদমস্তক মুড়ি দিয়েছিলেন। ম্লান চাঁদের আলোতে আজ তার মূর্তির ভিতরে কেমন একটা অমানুষিক ভাব জেগে উঠেছে। এ মূর্তিকে আজ যদি কোনো অপরিচিত লোক অজানা কোনো জায়গায় দেখতে পায়, তাহলে নিশ্চয়ই তার নাড়ি ছেড়ে যায়। আমি ভূমিষ্ঠ হয়ে তার পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেলাম, কিন্তু হাত বাড়িয়েও তার পা ছুঁতে পারলাম না। সুরেন কাকা, আপনি পা সরিয়ে নিলেন কেন? দিন, পায়ে ধুলো দিন। সুরেন কাকা কোনো জবাব দিলেন না। আচম্বিতে বাড়ির একটা ঘরের ভিতর থেকে মেয়ে গলায় আর্তনাদ জেগে উঠল। কে যেন কাতরে কাতরে কাঁদছে আর যন্ত্রণায় ছটফট করছে। চমকে মুখ তুলে বললাম, সুরেন কাকা, ওকে কাঁদে? সুরেন কাকা এবারেও জবাব দিলেন না, তাড়াতাড়ি বাড়ির ভিতর দিকে চলে গেলেন।
তার খড়মের খটখটানি ক্রমেই অস্পষ্ট হয়ে এল, যেন তিনি দূরে দূরে অনেক দূরে এগিয়ে আর এগিয়েই যাচ্ছেন। হতভম্ব হয়ে বসে আছি। চাঁদের আলো আছে বটে, কিন্তু সে যেন আজ মরে গেছে। একটা কালপ্যাঁচা তেতলার ছাদে আলিশার কোণে বসে মাঝে মাঝে ঘাড় বেঁকিয়ে আমাকে দেখছে। নিচের উঠান থেকে একটা হুলো বেড়াল ক্রমাগত চেঁচাচ্ছে। মিনিট পনেরো কেটে গেল, কিন্তু সুরেন কাকার আর দেখা নেই। আজকে এই বাড়ির অবস্থা, সুরেন কাকার ব্যবহার, মেয়ে গলায় কাতরানি, সবই কেমন রহস্যময়। আর একটা প্রশ্ন মনকে বারবার খোঁচা দিতে লাগল, সুরেন কাকার পায়ে হাত দিয়েও তার পা ছুঁতে পারলাম না কেন? হ্যাঁ, কেন পারলাম না? কেন? আরও মিনিট পাঁচেক কাটল। আমি আর থাকতে না পেরে ডাকলাম, সুরেন কাকা, ও সুরেন কাকা। কোনো সাড়া নেই। সুরেন কাকা, শুনছেন? ও সুরেন কাকা। কোনো সাড়া নেই। পেঁচাটা উঁচু গলায় চেঁ চেঁ করে চেঁচিয়ে উড়ে পালালো। হুলো বেড়ালটাও চুপ মেরে গেল। আমি তো এবারে সর্বত্র যেতে পারি, এখানেই বা বসে থাকি কেন? এই ভেবে উঠে বারান্দায় গিয়ে দাঁড়ালাম। উঠানের উপরে দুদিকে বারান্দা, তার ভিতরে খান পাঁচেক ঘর। সেখানে চাঁদের আলো নেই। অন্ধকারে হাতড়ে হাতড়ে দেখলাম সব দরজাই কেবল বন্ধ নয়, বাহির থেকে তাদের শিকলে তালা চাবি লাগানো। কিন্তু সুরেন কাকা যে এদিকেই এসেছেন এ বিষয়ে কোনোই সন্দেহ নেই। আর এই ঘরগুলোরই কোনো একখানার ভিতর থেকে মেয়ে গলায় কান্না শুনেছি, এটাও আমি হলফ করে বলতে পারি। সুরেন কাকাই বা কোথায় গেলেন? কাঁদলই বা কে? আর সব ঘর তালা বন্ধই বা কেন? এতক্ষণ যে সন্দেহ করিনি, এইবারে তা জেগে উঠে আমার মনকে আতঙ্কে একেবারে আচ্ছন্ন করে দিল। আমি পাগলের মতন উপর থেকে ছুটে নিচে নেমে এলাম। রুদ্ধশ্বাসে সদরের কাছে এসে এক টানে দরজা খুলে ফেলতে গেলাম, কিন্তু পারলাম না। সদর দরজাতেও বাইরে থেকে কুলুপ দেওয়া। কিন্তু এই সদর দরজা দিয়েই তো একটু আগে আমি বাড়ির ভিতরে ঢুকেছি। এর মধ্যে দরজায় তালা দিল কে? আর কেনই বা দিল? হতাশভাবে সদর দরজায় পিঠ দিয়ে দাঁড়িয়ে ঠকঠক করে কাঁপতে লাগলাম। হঠাৎ মনে পড়ল, সুরেন কাকার বাড়ির খিড়কিতে পুকুর ও বাগান আছে। এ কথা মনে হতেই বেগে সেই দিকে ছুটলাম। বাগানে গিয়ে কোনো রকমে পাঁচিল টপকে আবার রাস্তায় এসে পড়লাম।
সুরেন কাকা যে পাড়াতে থাকতেন সেই পাড়াতেই আমার বাল্যবন্ধু অখিলের বাড়ি। পরদিন সকালে ঘুম থেকে উঠেই অখিলের বাড়িতে ছুটলাম। বৈঠকখানায় বসে অখিল চা পান করতে করতে খবরের কাগজ পড়ছিল। আমাকে দেখে বিস্মিত স্বরে বললে,
এই যে নরেশ যে, কবে কলকাতায় ফিরলে?
পরশু। কাল তোমাদের পাড়ায় বিজয়ার প্রণাম করতে এসেছিলাম, কিন্তু সুরেন কাকার বাড়িতে দেরি হয়ে গেল বলে তোমার সঙ্গে আর দেখা করতে পারিনি। দুই চোখ কপালে তুলে অখিল বলল,
কাল তুমি সুরেনবাবুর বাড়িতে গিয়েছিলে, কিন্তু সেখানে তোমার দেরি হলো কেন?
সুরেন কাকার সঙ্গে কথা কইতে কইতে দেরি হয়ে গেল। অখিল গম্ভীর মুখে বলল,
নরেশ, কাল তুমি কতটা সিদ্ধি খেয়েছিলে?
কাল বিজয়ের সম্ভাষণ করতে গিয়ে প্রত্যেক বাড়িতেই একটু আধটু সিদ্ধি খেতে হয়েছিল বটে, তবে বেশি সিদ্ধি নিশ্চয়ই খাইনি। কিন্তু তুমি একথা জিজ্ঞাসা করছো কেন?
এই এক বছরের ভেতরে তুমি কি সুরেনবাবুর কোনো খবর পাওনি?
না।
গেল বছরে ঠিক এমনি সময় এ পাড়ায় কলেরার মড়ক দেখা দিয়েছিল। সাত দিনের ভেতরে সুরেনবাবুর তার স্ত্রী আর দুটি ছেলে মেয়ে কলেরায় মারা যান। সেই থেকে তার বাড়ি খালি পড়ে আছে।
তারপর অনেক বছর কেটে গেছে, কিন্তু বিজয়া দশমীর দিন হাজার অনুরোধেও আমি আর সিদ্ধি খাই না। তবে একটা জায়গায় আজও আমার খটকা লেগে আছে। সমস্ত ব্যাপারটাই না হয় সিদ্ধির খেয়াল বলে উড়িয়ে দিতে পারি, কিন্তু সুরেন কাকার অ্যাটর্নির কাছে গিয়ে আমার হাজার টাকা যে ফিরে পেয়েছি, এটা তো কিছুতেই ভুলতে পারছি না। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।